আসসালামু আলাইকুম, আমি আব্দুল জব্বার। আশা করি সবাই ভালো আছেন। প্রথম রমজানের শুভেচ্ছা এবং ভালোবাসা রইল আপনাদের প্রতি। এই যে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, দেখেন বিল্ট ইন, এটার ভিতরে বক্স টক্স সহ কমপ্লিট করা, একেবারে স্পিকার সহ, বক্স সহ, অ্যান্টেনা সহ কমপ্লিট করা। আপনারা যদি চান এটাকে আপনারা অ্যান্ড্রয়েডও করতে পারবেন। এরকম একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার যদি আপনারা লাগাতে চান এটা স্মার্ট করতে পারবেন চাইলে, যদি আপনারা চান সেক্ষেত্রে খরচ বাড়বে। আর এখন আপনার এটা রেডিও আছে, সিডি আছে, এফএম আছে, ব্লুটুথ আছে। আপনারা যদি চান এটা পারচেস করতে পারবেন। যে ভদ্রলোক এটা আমাকে সেল করে গেছে উনি অনেক শখ করে বানাইছে আর অনেক টাকা খরচ করে বানাইছে। আপনারা দেখলে বুঝতে পারবেন অনেক ইউনিক একটা প্রোডাক্ট বানাইছে। আপনারা দেখেন এখানে আপনার স্পিকার স্পিকার ইনস্টল করা আছে দুই সাইডে দুইটা, উপরে অ্যান্টিনা দেওয়া আছে, সেট ফিটিং করার অপশন আছে, এখানে অন অফ সুইচ সিস্টেম আছে। এই যে অফ করে দিলাম, অফ হয়ে গেছে, ঠিক আছে। এখানে আরেকটা স্পিকার আছে। আর আপনারা সবচেয়ে বড় ব্যাপার হলো আপনারা এটা এত সুন্দর ইউনিক করছে, দেখেন এই যে দেখেন এটা টোটাল দুইটা ফ্যান, অ্যাডজাস্ট ফ্যান দুইটা লাগাইছে। এই যে পাওয়ার কেবল সিস্টেম, হ্যাঁ অ্যাডজাস্ট ফ্যান দুইটা লাগাইছে। আপনারা যদি চান আপনারা যদি চান এটাকে পারচেজ করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।